আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা? আজকে আমি রেসিপিতে নিয়ে এসেছি আলু দিয়ে ডিমের তরকারি। তো ডিমের তরকারিটা করার জন্য এখানে আমি চারটে ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন আমি চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসলে আমি পরিমাণ মতো তেল অ্যাড করে দিলাম। এখন এখানে এক চিমটি হলুদ আর এক চিমটি লবণ দিয়ে দেব। দিয়ে সিদ্ধ রাখা করা যে ডিম চারটি আছে আমি সেটা এখন এখানে ভেজে নেব। ডিমটা আমার ভাজা হয়ে গেলে আমি ডিমটা তুলে নেব। ডিমটা আমার অলরেডি ভাজা হয়ে গেছে, তো ডিমটা এখন আমি তুলে নিলাম। এখন আমি ওই গরম তেলে আলু কেটে রেখেছিলাম, সে আলুটা আমি ভেজে নেব। ডিম রান্নাতে আলুটা যদি আপনারা ভেজে দেন তো এর স্বাদটা অনেক হয়, দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। তো আপনারাও ট্রাই করে দেখবেন কীরকম কেমন লাগে। আমি আলুটা তেলের মধ্যে ফ্রাই করে নিয়ে তুলে নিলাম। আলুটা আমার হয়ে গেছে। এখন আমি ওই তেলে হাফ চা চামচ গোটা জিরা আর একটা তেজপাতা দিয়ে আমি এটাকে ভেজে নেব। এখন আমি এখানে পেঁয়াজ কুচি অ্যাড করে দেব। তো পেঁয়াজ কুচি দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করব। পেঁয়াজটা ব্রাউন কালার না হওয়া অবধি আমি এটাকে নাড়াচাড়া করব। তো পেঁয়াজটা আমার অলরেডি ব্রাউন কালার হয়ে গেছে, একদম ব্রাউন করব না, তাহলে তরকারির কালার কালো হয়ে যায়। এখন আমি এখানে এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। কারণ আদা রসুন বাটাটা আগে দিলে আদা রসুনের যে একটা গন্ধ থাকে সেটা কেটে যায়। আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি গন্ধটা না যাওয়া পর্যন্ত। এখন আমি অল্প একটু পানি অ্যাড করব যাতে মশলাটা পুড়ে না যায়। পানি দেওয়ার পরে আমি বাকি উপকরণগুলো এখানে দিয়ে দিব। এখন আমি এখানে এক চা চামচ হলুদ গুঁড়ো দিলাম, এক চা চামচ গুঁড়া মরিচ গুঁড়ো দিলাম আর এক চা চামচ জিরা ও ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করব। এখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। সব উপকরণ একসঙ্গে করে মশলাটা এখন আমি ভালো করে কষিয়ে নেব। মশলা যত ভালো কষাবেন আপনার রান্নার টেস্ট ততই বেশি হবে। মশলাটার গন্ধ না যাওয়া পর্যন্ত মশলাটা কষাতে হবে।
এখন আমি এখানে সামান্য পরিমাণের পানি দিয়ে দিলাম মশলাটাকে সিদ্ধ করে নেওয়ার জন্য। এখন আমি এটাকে ঢেকে দিব দুই মিনিটের জন্য। দুই মিনিট পর দেখব মশলাটা আমার সুন্দরভাবে হয়ে এসেছে এবং সাইড থেকে তেল বের হয়ে এসেছে। যখনই দেখবেন মশলার সাইড থেকে তেল বের হয়ে এসেছে তখনই ভাববেন যে আপনার মশলাটা পারফেক্টভাবে হয়ে গেছে। মশলাটা একটু আর একটু ভালো করে কষিয়ে নেব। এখন আমি এখানে কেটে রাখা টমেটো কুচি দিয়ে দিলাম। এখন দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম, গোটা কাঁচামরিচ। দেওয়ার পর এখন আমি টমেটো আর কাঁচামরিচটাকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। আপনারা যত কষাবেন ততই ভালো হবে। এখন আমি এর মাঝে আমি যে ভেজে রাখা আলু রেখেছিলাম সেই আলুটা আমি অ্যাড করে দেব। আমি আলুটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে টমেটো আলু সবগুলো একসঙ্গে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। আপনারা বুঝতেই পারছেন রান্নাটা কত সুস্বাদু হবে আর কালারটা অনেক সুন্দর হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি এখানে এক কাপ পরিমাণের পানি দিয়ে দিলাম আলুটি সিদ্ধ হওয়ার জন্য। বেশি পানি দেব না, কারণ আলুটা তো আমরা অলরেডি ভেজে নিয়েছি, তাই সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। তরকারির কালারটা যে এত সুন্দর হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি এটি ঢেকে রাখবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য। তারপর আমি ঢাকনাটা খুলে দেখব কত দূর হয়েছে আমার রান্নাটা। তো আমার রান্নাটা সিদ্ধ অলরেডি হয়ে গেছে, একটু পানি থেকে গেছে। তো আমি আর একটু এটাকে জাল দিয়ে নিব। এখন আমি আবার ঢাকনাটা দিয়ে তিন চার মিনিটের জন্য ঢেকে দিলাম। এখন লাস্ট মোমেন্টে এসে দেখি আমার রান্নার কি অবস্থা। দেখি পানিটাও একদম শুকিয়ে গেছে, আমার আলু অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর তরকারির কালারটা অনেক সুন্দর হয়ে গেছে। আমি এখন একটু ভালো করে নাড়াচাড়া করবো এটাকে। তো আপনারা এইভাবে রেসিপিটা বানিয়ে দেখবেন কতটা সুস্বাদু হয় শীতের সময়ে। ডিমের তরকারি আলু এভাবে ফ্রাই করে রান্না করে দেখতে পারেন আপনারা। তো এখন আমি ডিম সিদ্ধ যে ভেজে রেখেছিলাম সেই ডিমটা আমি দিয়ে দিলাম এখানে।
দেওয়ার পরে এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। আপনারা চাইলে একদম ভুনাও খেতে পারেন, সেই পরিমাণে পানি দিবেন। আবার যদি ঝোল খেতে চান তাহলে সেই পরিমাণের পানি আপনারা অ্যাড করে দেবেন। তো আমি সামান্য পরিমাণে ঝোল রাখবো, সেই পরিমাণে পানি দিয়ে দিছি। এখন আমি এখানে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আমি এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এটা জাস্ট দুই মিনিটের জন্য ঢেকে দিব। দুই মিনিট পর নাম দেখেন আমার রান্না একদম কমপ্লিট। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হয়ে গেছে, দেখতেও কেমন চমৎকার আর খেতেও কিন্তু সেরকম স্বাদ হবে। তো আপনারাও বাড়িতে এভাবে রেসিপিটা করে দেখতে পারেন। আমি এখন এটাকে নামিয়ে নেব। নামার পর দেখেন, যদি আমার রেসিপিটা ভালো থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।